দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ি এলাকা থেকে। আর আমরা দেখছি এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মাজারুল ভাই। আমরা রয়েছি মাজারুল ভাইয়ের বাসায়। ওনার বাসায় কিন্তু গরু রাখার জায়গা আছে, আর এগুলো কিনে রাখছে উনি। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কার জন্য কিনলেন?
এই যে বড় ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে। আচ্ছা, মাজারুল ভাই সন্ধান পেয়েছেন কিভাবে?
আপনার ভিডিওর মাধ্যম দিয়ে
আচ্ছা, ভিডিওর মাধ্যমে। আচ্ছা, ভিডিওতে অনেকজন তো ছিল, কেন মাজারুল ভাইকে বেছে নিলেন?
মাজারুল ভাইয়ের কথাবার্তাগুলো ভালো লেগেছে, তার ইয়েগুলো ভালো, এই জন্যই মাজারুল ভাইয়ের কাছে আসলাম।
হ্যাঁ, আচ্ছা, নিরাপত্তা একশো পার্সেন্ট পেয়েছেন।
একশো পার্সেন্ট নিরাপত্তা পাইছে, অসুবিধা নেই, মোটামুটি খুব সুন্দর।
আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন? আচ্ছা, যে গরুগুলো কালেকশন করছে আপনার সাথে পরামর্শ করছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খুব সব পরামর্শ করে
ভাই উনি উনি আমাকে বলছে যে তুমি তোমার মতো কেন, তবু আমি ভাই ডাকে নিয়েছি হাত ধরে, ভাই এক পরামর্শ।
হ্যাঁ,
সব আমার সাথে করে নিয়েই করেছে।
হ্যাঁ ডাকে ডাকে, হ্যাঁ হ্যাঁ ডাকে ডাকে আমাকে সব টাকা ছাড়িয়ে দিছে।
আমি টাকাও দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি,
ও বলছে যে কেন, কিন্তু আমি কিনি নাই, আমি ভাই সাথেই নিয়েছি।
আচ্ছা, কেন
সাথে নিয়ে
ভাই সাথে?
হ্যাঁ, কারণ
কিনেছি।
আচ্ছা আচ্ছা, ভাইকে সাথে ভাইকে সাথে নিয়ে কিনছেন।
এটা দরকার তো ভাই। হ্যাঁ সাথে নিয়ে
ইনশাআল্লাহ
আচ্ছা, ভাইয়ের ভাইয়ের পছন্দ মতো কিনে দিয়েছেন।
কিনছি ইনশাল্লাহ। হ্যাঁ পছন্দ মতো কিনছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ হয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনার মতো কোনো ভাই ব্রাদার মাজারুল ভাইয়ের কাছে এরকম কালেকশন নিতে পারবে?
নিঃসন্দেহে আসতে পারবে এবং নিতে পারবে, কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
নিঃসন্দেহে আসতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, একটু দোয়া করে দেন মাজারুল ভাইয়ের জন্য।
ভাই দোয়াটা সবথেকে, দোয়া দোয়াটা বড় কিন্তু সব থেকে বড়, দোয়াটা সব থেকে বড়।
মাজারুল ভাই দোয়া, দশজনের দোয়া ইনশাল্লাহ আছে,
এই এইটা আসল, এটাই আসল ভাই, দোয়াটাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ দশজনের দোয়া আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তাহলে মাজারুল ভাই, এগুলো কি কারেন্ট হাট থেকে কেনা না?
জি ভাই, হ্যাঁ কারেন্ট হাট ভাই, কারেন্ট হাট, হ্যাঁ কারেন্ট হাট থেকে
কারেন্ট হাট থেকে। আচ্ছা, কারেন্ট হাট থেকে কেনা গরুগুলো সবগুলোই কিনছেন মাজারুল ভাই। এই তাহলে সব কারেন্টের হাট থেকে কেনা না?
সব কারেন্ট হাট, সব কারেন্ট হাট।
আচ্ছা, এই পাশ থেকে দেখান, কয়টা ষাট কয়টা বকনা?
ওই ষাঁড় আপনার হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, পাঁচটা ষাঁড়।
হ্যাঁ, পাঁচটা ষাঁড়।
হ্যাঁ
আচ্ছা, পাঁচটা ষাঁড়।
এই যে একটা বকনা।
এই যে একটা বকনা, এই যে একটা বকনা, এটা কত হয়েছে মাজারুল ভাই?
হ্যাঁ তবে তবে বাজার একটু বেশি ভাই, আগের তুলনায় অনেক বেশি আছে, বেশি আছে, বেশি আছে।
আজকের তুলনায় অনেক বেশি। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার ভাই,
পঁচিশ হাজার, অনলি পঁচিশ।
অনলি পঁচিশ।
আচ্ছা,
তবে শাহীওয়াল ভাই, যে নাবি আছে, শাহীওয়াল নাবি আছে, হ্যাঁ পঁচিশ হাজার।
শাহীওয়াল পঁচিশ, পঁচিশ হাজার। শাহীওয়াল সব দিক দিয়ে সুন্দর, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
সব দিক দিয়ে সুন্দর, সুন্দর, পঁচিশ হাজার।
আমরা দেখছিলাম এখানে। এই পাশেরটা
এই যেটা দেখেন, এটা ওই একই দাম
একই দাম, কত?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বেশ সুন্দর, পঁচিশ হাজার। এই পাশেরটা ষাঁড় বাছুর,
এই যে ষাড় বাছুর ভাই, এই যে ষাঁড়, কত সুন্দর বাছুর দেখেন,
কত সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাতাশ হাজার, সাতাশ হাজার।
হ্যাঁ সাতাশ হাজার, সাতাশ হাজার।
কোয়ালিটি ফুল সাতাশ হাজার। এই পাশেরটা ষাড়, খুব সুন্দর।
এই যে ষাট, এই দেখেন এটা খুব সুন্দর ভাই, একবারে খুব সুন্দর, বত্রিশ হাজার।
হ্যাঁ, বত্রিশ হাজার ষাড় বাচ্চা। বয়স কেমন হবে?
বয়স এটার ভাই আপনার সাড়ে চার মাস হবে।
সাড়ে চার মাস হবে।
হুম এই যে নাভি দেখেন, শাহীওয়াল ছাড়া কিনে নেই ভাই।
সাড়ে চার মাস। নাভি শাহীওয়াল ছাড়া কিনেন নেই।
এই যে আড়া দেখেন, এটা সার বাচ্চা, এই যে এই যে কত সুন্দর দেখছেন, এই যে
এটাও ষাঁড় বাচ্চা। এই যে কত সুন্দর ষাঁড় বাচ্চা। মাথাটা দেখান তো একটু।
মাথা দেখছেন, মাথা দেখলে পাগল হয়ে যাবে, মাথা দেখছেন, এই যে মাথা ফ্লেকভির মতো মাথা।
হ্যাঁ, এই যে ফ্লেকভির মতো মাথা, মাথা রে বাবা,
গেটাবও সে ভাই, এখন যে গেট আপ সেই গেট আপ।
গেট আপ সেই সেই গেট আপ। দড়িটা একটু ঢিল করেন, ঢিল করেন, টান করে আছে।
এটা তো
হুম, এই যে, এই যে, হ্যাঁ, এই যে,
এই যে দেখছেন, সুন্দর করে দেখেন, দেখছেন দেখছেন কোয়ালিটি ভাই সাতাশ হাজার, সাতাশ, হ্যাঁ চল্লিশ হাজার।
এই যে, এই যে সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল। সাতাশ হাজার, অনলি সাতাশ।
এই যে একটা দেখেন, এটা হচ্ছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, এই যে দেখছেন,
এটা এটা কি জাতের? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, এটা কত হয়েছে?
এটাও ষাঁড় বাচ্চা ভাই, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা তিরিশ হাজার, অনলি তিরিশ।
এটাও ষাঁড় বাচ্চা, এটাও ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটা কত হয়েছে ভাই? তিরিশ হাজার, অনলি তিরিশ, অনলি তিরিশ হাজার।
এই যে একটা দেখেন ষাঁড় বাচ্চা, লাস্টে কিনছে ভাই, লাস্টে ভাইয়ের ভাইয়ের পছন্দ, ভাই নিজে দাম দিছে, নিজে দাম দিছে ভাই, ভাই কিনে দিছে এটা আর কি, ভাই নিজে কিনছে।
হ্যাঁ, ভাই নিজে নাম দিছে। হ্যাঁ, আচ্ছা, ভাই নিজে কিনছে।
বত্রিশ হাজার, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
কত? বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
এই যারা দেখেন গির বাচ্চা, বকনা, দেখেন না কানটা দেখেন, কান মাথা দেখেন, এই যে অরিজিনাল মাথা ভাই, এর থেকে মাথা হয় না।
এদের গির বাচ্চা, বকনা, কান মাথা, এর থেকে মাথা হয় না, কান সেই সেই সুন্দর, সেই সুন্দর।
কানও দেখেন, দেখছেন কান, সে সুন্দর, একবার সে সুন্দর।
আচ্ছা, আঠারো হাজার, ওনলি আঠারো, ওনলি আঠারো হাজার, ওনলি আঠারো হাজার।
আঠারো হাজার, অন্য আঠারো, এই যে আঠারো হাজার। এই যে একটা দেখেন, এই যে বকনা, শাহীওয়াল, সব শাহীওয়াল, সব শাহীওয়াল বকনা, এই দেখছেন,
আচ্ছা, দেখি একটু। শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা তেইশ হাজার।
হ্যাঁ এই যে তেইশ হাজার।
দেখি একটু বাচ্চাটা।
এই যে দেখেন কত সুন্দর দেখেন, এই হেডি হেভি হেডি বকনা।
এই যে শাহীওয়াল বকনা তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার।
হুম এই যে জোড়া একটা দেখেন, মারা জোড়া ভাই, এই যে
হ্যাঁ,
এই বাচ্চাটা দেখেন আগে, তারপরে দেখেন, হ্যাঁ হ্যাঁ বাচ্চা দেখেন, দেখছেন,
আচ্ছা, গেট আপগুলা, গেট আপ, এই যে গেট আপ,
দুটোই ভাই জোড়া নিয়েছিলাম, এটা পঞ্চাশ হাজার, পঞ্চাশ পঞ্চাশ, হ্যাঁ পঁচিশ হাজার পিস পিস।
জোড়া পঞ্চাশ, পঁচিশ হাজার করে পিস, পঁচিশ হাজার করে পিস। আচ্ছা, ওই পাশেরটা, হ্যাঁ, এটা বকনা।
এই যে একটা দেখেন, এটাও বকনা, তেইশ হাজার, তেইশ হাজার।
আচ্ছা, এটা কত হয়েছে? তেইশ হাজার। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে মাজারুল ভাই।
সবগুলো সুন্দর ভাই, সব সুন্দর ভাই,
সব সুন্দর, সব সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
Quality full.
আচ্ছা, তো আজকে সব মিলে বাজারটা কেমন গেল? আজকের বাজারটা?
ভাই বাজার একটু বেশি ভাই, আমি ওই অন্যদের মতো না যে বাজার বেশি গেছে কম বলবো এরকম না, বাজার বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি বলবো, কারণ সর্বদা রিজিকের মালিক আল্লাহ,
বাজার বেশি বেশি। হুম, আচ্ছা, সর্বদা রেজেকের মালিক আল্লাহ।
আল্লাহ। কারণ আমি এখানে কম বলবো কেউ আসি হয়রানি হবে, এটা আমি চাই না।
আচ্ছা, হ্যাঁ, এটা আমি চাই না।
হ্যাঁ এটাই
আচ্ছা, এখন বাজার একটু বেশি।
বেশি।
আচ্ছা, তো তার মাঝে এর মাঝে কেনাকাটা।
হ্যাঁ চলবে ভাই, কারণ এখানে বেশি হলে দেখবেন যে ওইখানেও বেশি হবে।
হ্যাঁ আচ্ছা, এখানে বেশি হলে ওই দিকেও বেশি হবে।
আর মানুষ তো কম দিয়ে কিনে, হ্যাঁ বেশি হবে, কম দিয়ে কম দিয়ে কিনে কম দিয়ে বেচবে, বেশি দিয়ে কিনে বেশি দিয়ে বেচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইখানে এখানে বেশি দিয়ে কিনে হয় কম বেচবে না তো বেচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো বাজার।
হ্যাঁ এই যে বাজার ভাই।
আচ্ছা, তো মাজারুল ভাই, এই যে আজকে কোথায় সাতক্ষীরা যাচ্ছে না?
জি ভাই। হ্যাঁ সাতক্ষীরা ভাই, সাতক্ষীরা, সাতক্ষীরা।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবারও কেউ আপনার মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, দেন একটু মোবাইল নাম্বার দেন।
Zero one seven six five zero two nine five two one ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, যে কোনো টাইমে, এনি টাইম, প্রতিদিন।
যে কোনো টাইমে, এনি টাইমে, প্রতিদিন প্রতিদিন।
আচ্ছা, যদি একসাথে দুই তিন দিন আসে, দুই একসাথে যদি দুই তিন, হ্যাঁ
হ্যাঁ ও ভাই একসাথে দুই তিনজন আসে, আমি খুব, আমার খুব সমস্যা হয়ে যায় ভাই, পারি না, কার মন জোগাবো।
হ্যাঁ হ্যাঁ
ওই যে দেখছেন আফতাবগঞ্জ হাটে পারি নাই, লাস্টে একজন রাগ হয়ে গেছে, আমার পুরান পার্টি, উনি আমার সাথে অনেক বছর, রাগ হয়ে গেছে, কী করবেন এরকমই ভাই।
হ্যাঁ, রাগ হয়ে গেছে, অন্য জায়গায় চলে। আচ্ছা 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 আচ্ছা, দেখান আরেকবার একটু দেখে দেন গরুগুলো।
এই যে দেখেন একটা, এটা দেখেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে পাগুলো দেখেন আটটা, এই যে নয়টা, দশটা, এই যে একটা এগারোটা, আর এই যে একটা, এই যে একটা
এই যে, হ্যাঁ, দুইটা দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, হ্যাঁ, আটটা, নয়টা, দশটা, এগারোটা, এই যে, এই যে একটা, বারোটা, বারোটা, টোটাল বারো পিস।
বারো পিস ভাই, টোটাল বারো পিস।
আচ্ছা, এই ধরনের সংগ্রহ যে কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ দেওয়া যাবে, যদি কারো যদি চাহিদা থাকে।
আচ্ছা, হ্যাঁ, এই এই হাটের হাসিল মূল্য কত?
ভাই পাঁচশো পঞ্চাশ, আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টের সব হাটে পাঁচশো পঞ্চাশ, সব সব হাট।
হ্যাঁ, সব হাটেই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, সব হাটেই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র অবশ্যই আপনারা মাজারুল ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন।